আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। শুটিং স্পোর্টস অ্যাক্সেসরি শপ থেকে আমি মোহাম্মদ শামীম আল মামুন। তো আজকে আমি আপনাদেরকে তিনটি এয়ার পিস্তল দেখাবো, তিন কোম্পানির। তো তিনটি খুব সুন্দর প্রোডাক্ট। অনেকে এয়ার পিস্তল খোঁজ করেন, যাদের প্রয়োজন হয় তারা যোগাযোগ করতে পারেন। তো স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ডিসক্রিপশনে আমাদের দোকানের লোকেশন নাম্বার দেওয়া আছে, সেখান থেকেও চাইলে যোগাযোগ করতে পারবেন। প্রথমে আমাদের দোকানের লোকেশনটা বলে দেই। আমাদের shop location Tangail Kalihati, Tangail textile engineering কলেজের সামনে, কৃষি ব্যাংকের নিচতলায় অবস্থিত। আমাদের এখানে কোনো আগ্নেয়াস্ত্র বিক্রি করা হয় না, শুধুমাত্র শুটিং স্পোর্টস পারপাসের জন্য ইয়ার গান ক্রয় বিক্রয় মেরামত করা হয়। তো যাদেরই প্রয়োজন হবে এই শুধুমাত্র শুটিং প্র্যাকটিসের জন্য চাইলে ইয়ার গান ক্রয় করতে পারবেন। তো এটি হলো পিসি হোল স্পোর্টস প্রাইভেট লিমিটেডের একটি কোম্পানি, মেড ইন ইন্ডিয়া, ইন্ডিয়ার তৈরি NP60 Draco. তো এই যে NP60 Draco পিসি হোল স্পোর্টসের, এটি 10 থেকে 25 মিটার শুটিংয়ের জন্য ব্যবহার করা হয়। এই তিনটি প্রোডাক্টের ভিতরে এটাই সবথেকে ভালো প্রোডাক্ট এবং ইন্ডিয়ার ভিতরে সবথেকে নাম করা। তো এরপরে যে প্রোডাক্টটি দেখাবো এটি হলো বিগ বস কোম্পানির, এটার থেকে একটু ছোট। এই দুইটার প্রাইস সেমই, একই দাম। তো এটা হলো বিগ বস কোম্পানির তৈরি, মেড ইন ইন্ডিয়া, এটাও রেয়ার সাইড ফ্রন্ট সাইড। তো এটা বিগ বসের একটি এয়ার পিস্তল, খুব সুন্দর, এটিও স্প্রিং পিস্টন। আর এটা হলো নাইটো, এটাও সেম, এটা Rhino কোম্পানির ইন্ডিয়ার তৈরি একটি প্রোডাক্ট এয়ার পিস্তল। এগুলাতে সাউন্ড কর্ক ইউজ করা যায়, চাইলে আপনারা সাউন্ড কর্ক ব্যবহার করতে পারবেন। সেম এটাতেও সাউন্ড কর্ক ব্যবহার করা যায়, এটাতেও সাউন্ড কর্ক ব্যবহার করা যায়। এটা আপডেট যে মডেলটি পিসি হোল স্পোর্টসের সেটা। তো যাদের প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন। তো এগুলোর প্রাইসটা যদি বলে দিই, এটার পিসি হোল স্পোর্টসের যেটা, এটার প্রাইস রাখা যাব 26K, এটার প্রাইস রাখা যাব 14K, এটাও 14K। তো ডিসক্রিপশনে চেক করলে এই প্রাইসটা দেখতে পারবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।